সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আমি Ambika, Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেই একদম কাজে লেগে পড়েছি। মেয়েও স্কুলে চলে গেছে, মেয়ের যেহেতু এখন এক্সাম চলছে, এখন একটু তাড়াতাড়ি গাড়িটা আসছে, তো চলে গেছে মেয়ে। আর এখন হচ্ছে বাজে ঘড়িতে ওই সকাল আটটা, আটটা দশ এরকম মতো হবে। ওই রুমের বিছানা পুরোপুরি আমার গোছানো ক্লিনিং হয়ে গেছে। এখন চলে এসেছি এই রুমে। আর মেশিনে জামা কাপড়গুলো দেখতেই পেলে তোমরা, আমি কাচতে দিয়ে দিয়েছি। সকালে না অনেকটা পরিমাণে জামা কাপড় হয়ে গিয়েছিলো, তো সেগুলো আগে যে মেশিনে দিয়ে দিলাম কাচতে। আর এদিকে ঘরের কাজকর্ম এগুলো আমি গুছিয়ে নিচ্ছি, তাহলে আমার দুটো কাজই মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। আর বিছানাগুলো গোছানো হয়ে গেলে না ঘরটা মনে হয় যেন অনেকটা পরিমাণে ক্লিন হয়ে গেল। আর এখন চলে এসেছি আবার ব্যালকনিতে। ব্যালকনির গ্রিলটা পুরোপুরি ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি। আর দুটো দিন না বেশ মানে মেঘলা মেঘলা ছিল, আজকে সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এই যে দেখো অনেকগুলো জামা কাপড় যেগুলো কেচেছিলাম সমস্ত কিন্তু ব্যালকনিতে আমার মেলা হয়ে গেছে। সকালের এক ধাপের কাজ মোটামুটি প্রায় শুরু। আর এদিকে চলো আমার সকালের এই মিষ্টি মিষ্টি গাছগুলোকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ একদম নতুন গাছটা কুড়িয়ে এসছে সবে মাত্র। তো অবশ্যই যেদিন ফুল ফুটবে তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো বেশ ভালো লাগছে তাই না বলো, নতুন গাছ তো, আর সবে মাত্র একদম ফুল ফুটেছে। খুব তাড়াতাড়ি এই গাছটা না গ্রো হয়ে গেল, জানি না, বেশ ভালো হয়েছে। আর গাঁদা গাছগুলো না এখন একদম ফুল ফুটছে না, তো আমি ভাবছি গাঁদা গাছগুলো আর কি তুলে অন্য আবার এখনও গোলাপ ফুলের গাছ বা কোনো সিজনেবল মানে এখন যে গরমের যে গাছগুলো হয় সেগুলো বসাবো। তো এখন চলে এসেছি এবার ঘরের মানে রান্নাঘরের কাজে, যেটা আমাদের মেয়েদের জায়গা। আজকে রান্না হচ্ছে তোমার নিম আলু বেগুন, মানে নিম বেগুন ঝোল বলতে পারো। এটা বেশি খুব একটা কষিয়ে রান্না হয় না, এটা একদম প্লেন হালকা জাস্ট নাড়াচাড়া করে নিয়ে এতে মশলা দিলাম আদা, জিরে আর সর্ষে বাটা। তো এই যে দেখো মোটামুটি কিন্তু প্রায় হয়ে গেছে, একটু একটু ঝোল ঝোল মতো হয় এটা, এটা কিন্তু একদম মাখা মাখা আমি করি না, তো বেশ ভালো লাগে। আর এদিকে শাকটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মৌরলা মাছটা ছিল নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো ঝোলটা যেটা হয়ে গেছে নিম বেগুনের, ওটা কিন্তু ভাজা ভেজে রাখা নিম পাতা যেটা ছিল সেটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এখন ভাতটাও প্রায় হয়ে গেছে, আর মৌরলা মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এখন এই মৌরলা মাছটা রান্না করব, মাছের ঝাল। এর মধ্যে দিয়েছি একটু পেঁয়াজ কলি, একটু পেঁয়াজও দিয়েছি, টমেটো আর মশলা বলতে আদা জিরে একটু সর্ষে বাটা, ব্যাস। বেশি খুব একটা মশলা দিইনি, অল্প পরিমাণে মাছটা আছে তো, আর পরিমাণ মতো নুন হলুদ যেমনটা দিই তেমনটাই। আজকে একদম সিম্পলি রান্না, ওই মাছের ঝালটা করবো, মৌরলা মাছ আর নিম বেগুনটা তো হয়েই গেল। আর রান্না করব হচ্ছে পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজা। পেঁয়াজ কলিটা বেশ ভালোই লাগে, আর এখন তো এবার শেষের দিকে পেঁয়াজ কলি হালকা হালকা এবার গরম পড়ে যাচ্ছে, তো সেই কারণে যতদিন এটা খেতে পারা যায় বেশ ভালোই লাগে। আর শীতের সবজিগুলো না আমার সবগুলোই খুব পছন্দের। শীতের সবজি যতদিন থাকে মনে হয় বেশ মন প্রাণ ভরে খাওয়া যায়, বেশ ভালোই লাগে খেতে, খুবই ভালো লাগে। তো এখন আবার কড়াই বসিয়ে নিয়েছি। এখন এখন এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলির আলুটা ভাজাটা, এটা করে নেবো। তারপর রান্নাবান্না শেষে এবার অনেকগুলো পরিমাণে বাসন আছে, সেগুলোও কিন্তু মাজা ধোয়া সবটা করে নেবো। একটা সংসারে কিন্তু পুরোপুরি গোছানো, সাজানো গোছানো পুরোপুরি সংসারটা একটা হাউস ওয়াইফ করতে পারে এবং তাদের সেটা করতে গেলে কিন্তু যথেষ্ট যোগ্যতা এবং অনেকটা পরিশ্রম লাগে। তবে গিয়েই কিন্তু একটা গোছানো সাজানো সুন্দর পরিপাটির সংসার কিন্তু আমরা দেখতে পাই। আমরা যদি কোনো কাজ গুছিয়ে না করলে ঘরটা কিন্তু এতটাও গোছানো থাকে না, তাই না? তো এটাই আর কি বেশ মানে বলার আর কি, মানে প্রত্যেকটা কাজই বলতে পারো সবটাই কিন্তু করতে গেলে অনেকটা পরিশ্রম লাগে, গুছিয়ে পরিপাটি করে করতে হয়, সেটা একার পক্ষে সম্ভব হয় না। আর গুছিয়ে না করলে কোনো কাজটাই কিন্তু গোছানো হয় না, অগোছালোই থেকে যায়। তো এখন এবার রান্নার কাজকর্ম তো সব হয়ে গেছে, বাসনগুলো ধোয়াধুয়ি মোটামুটি হয়ে গেল। এখন এবার চলে এসেছি গ্যাস ট্যাস মোছামুছি সমস্ত ক্লিনিং করতে। রান্নার শেষে যদি মোটামুটি তিরিশ মিনিট হাতে সময় নিয়ে এইভাবে প্রত্যেক দিন ডিপ ক্লিন করা হয়, তাহলে আলাদা করে কোনো দিন মানে এক ঘন্টা বা দু ঘন্টা সময় নিয়ে কখনোই ক্লিন করতে লাগে না। যেটা আমি প্রত্যেক দিন এইভাবেই করে থাকি। রান্না শেষে মোটামুটি আমার আধ ঘন্টা লাগে, এরকম প্রত্যেক দিন ডিপ ক্লিন করে থাকি। এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস। তাহলে কি ঘরও পুরো ক্লিন থাকলো, রান্নাঘর পুরো ক্লিন থাকে এবং কোনো নেগেটিভিটি আসতে পারে না, সবসময় একটা পজিটিভ ব্যাপার কাজ করে। তো এটা প্রত্যেকে এটা করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। এটা অবশ্য আমার নিজের ব্যক্তিগত মতামত, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এবার চলে এসেছি, আমার স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি পুজোয়। পুজোয় বসে গেছি, তাও তো অনেকটা পরিমাণে লেট হয়ে গেল। আর মেয়ের যেহেতু এখন পরীক্ষা চলছে, ও এখন তাড়াতাড়ি চলে আসছে, তো ওরও স্নান টান সব করিয়ে দিয়েছে। আর আমার নিজেরও মোটামুটি সমস্ত হয়ে গেছে, তাও অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন পৌনে একটা এরকম মতো বাজছে। এখন কি জানি না কেন অনেক কাজ করতে মোটামুটি অনেকটা পরিমাণে লেট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন কী জন্য হচ্ছে, কিন্তু বসেও থাকি না, তাও জানি না লেট হয়ে যাচ্ছে। হয়তো কখনো কখনো তাড়াতাড়ি হয়ে যায়, সেদিন বেশ ভালোই লাগে, কিন্তু লেট হয়ে গেলে না বড় বিরক্তিকর লাগে। আর বিশেষ করে এই পুজো দেওয়ার সময়টা অনেকটা লেট হয়ে যায়, তখন আরোই ভালো লাগে না। তো যাই হোক, ভালো করে পুজোটা আমার মোটামুটি দেওয়া কমপ্লিট হলো। আর উল্টো দিকে ক্যামেরার পিছন দিকে কিন্তু মেয়ে ওই ভিডিওটা করছে, তো সেটা তোমরা বুঝতেই পারছো, হালকা নড়াচড়া হচ্ছে ক্যামেরাটা। তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন খাবার খেতে বসে গেছি। আমাদের মেনুতে তোমাদেরকে বলেছি কি কি আছে। আছে মৌরলা মাছের ঝাল, পেঁয়াজ কলি আলু ভাজা, আর হলো ডিম বেগুনের ঝোল। তো এই যে আমরা কিন্তু খেতে বসে গেছি। দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসেছি এখন অনেকটা সময় পর রাত্রিবেলার মেনুতে পুরোপুরি। রাত্রে রান্না হয়েছে মটরশুঁটির কচুরি, চিকেন কষা আর হলো রসগোল্লা।
এখন তো শীত প্রায় শেষ, আর মটরশুঁটির কচুরি সেইভাবে খাওয়া হবে না, তো সেই কারণে ভাবলাম আজকে করেই নিই, হয়তো আর নাও খাওয়া হতে পারে। তো যতদিন খাওয়া যাচ্ছে ততদিন করে নেওয়া যাক, তো সেই কারণেই করলাম। তো বেশ ভালোই লাগবে শীতকালে সবজিগুলো, তো সব কিছুই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি একদমই আর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব সাবধানে থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানিও, আর প্লিজ তোমরা একটি লাইক করে দিও। তো চলো পরবর্তী নতুন ভিডিওতে আবার তোমাদের সামনে আসবো নতুন ঝলমলে ভিডিও নিয়ে। আজকের মতো চলো টাটা, বাই, গুড নাইট।